মাত্র 30 টাকা দিয়ে তিনটে চারটে উপকরণ দিয়ে আমি এত সুন্দর একটা বাড়িতে কেক বানিয়েছি। তাহলে চলো ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। এই দেখো, এখানে কিন্তু সুজি, একটা আম, এখানে একটা দুধের প্যাকেট রয়েছে। আমি এখান থেকে 1 কাপ সুজি নিয়েছি, সাথে আমটা কেটে নিয়েছি, সব আমটা পুরোটা দিইনি। সঙ্গে 1 কাপ চিনি দিয়ে দিয়েছি মিক্সার বোলে। তারপরে দিয়েছি একটু গুঁড়ো দুধ দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘর tuki kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আমার এখানে যে ব্যাটারটা তৈরি করা হয়েছে তার মধ্যে আমি 1 কাপ ময়দা দিলাম, সঙ্গে একটু সাদা তেল দিয়ে ভালো করে আমি এটা ফাটিয়ে নেব। অন্তত 10-15 মিনিট আমি এভাবে ফাটিয়ে নেব। ফাটানো হয়ে যাওয়ার পর এখানে আমি একটু দিয়েছি বেকিং পাউডার, একটু বেকিং সোডা। দিয়ে দেওয়ার পরে আমি আবার ভালো করে ব্যাটারটা ফাটিয়ে নেব। এখানে বাটিতে আমি একটু সাদা তেল মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর আমি একটা কাগজ কেটে রেখেছিলাম, সেই কাগজটা দিয়ে এই মিশ্রণটা ঢেলে দেবো। বাটিটা এইভাবে একটু নাড়াচাড়া করতে হবে যাতে মিশ্রণটা ভালো করে সেট হয়ে যায়। তারপরে আমি একটু ড্রাই ফ্রুট দিয়ে উপরটা সাজিয়ে নেব। এই দেখো, আমার কিন্তু সুন্দর করে সাজানো হয়ে গেছে। কড়াইয়ের উপরে আমি একটা স্ট্যান্ড বসিয়ে হালকা জাল দেবো, দিয়ে আমি কিন্তু কেকটা ঢাকা দিয়ে দেবো। অন্তত 40 মিনিট লেগেছে আমার এই কেকটা বানাতে। মাঝে আমি একবার খুলে দেখেছিলাম, হয়নি। তারপরে আবার তোমাদেরকে এখন দেখাচ্ছি। দেখো কাঠিটা আমি ঢুকাচ্ছি, এই দেখো কোথাও কিন্তু লেগে নেই, তার মানে কিন্তু আমার কেকটা রেডি হয়ে গেছে। আমি এপাশে একবার ওপাশে একবার ফুটিয়ে দেখলাম যাতে কেকটা কিন্তু চারিদিকে হয়ে গেছে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করে পেজটা ফলো করে পাশে থেকো। এখানে দেখো আবার কেকটা কিন্তু কাটার পালা। কত সুন্দর নরম, কত সুন্দর সফট হয়েছে, কত সুন্দর ফুলেছে কেকটা। আমি তো মাত্র 30 টাকা দিয়ে এত সুন্দর একটা কেক বানিয়ে ফেলেছি, তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারো। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে।